সংগঠনের বয়স মাত্র একুশ দিন। একুশ দিনের মাথাতেই তারা লক্ষাধিক টাকার এই মুহূর্তে কাজ করে ফেলেছে। নবাবপুর, ভগবতীপুর, কুমিরমারা তিনটে এলাকা মিলিয়ে একটি সংগঠন এনবিকে সংগঠনের সঙ্গে সম্পাদক রয়েছেন। যে একুশ দিন আপনাদের এই সংগঠনের বয়স, এই রমজানে বিভিন্ন জায়গায় কাজ করছেন আপনারা, আজকে কি করছেন এবং পরবর্তীতে আরও
আমরা এই একুশ দিনের মাথায় কী কী কাজ করতে পেরেছি এবং করতে পারলাম সেগুলো বলবো। যেমন প্রথম কাজ আমরা করেছিলাম সাড়ে সাতশো লোকের ছোলা, চিনি এবং খেজুর বিতরণ করেছিলাম, আমাদের এখান থেকেই করেছিলাম রোজার একদিন আগে। এবং আমরা পরবর্তী মাঝেরহাট পোলধারে সাড়ে তিনশো কাপড়ের বিতরণের অনুষ্ঠান করেছিলাম, সেটাও সাফল্যমণ্ডিত হয়েছিল। এবং আমাদের দক্ষিণ নবাবপুর মসজিদতলায় এই ছাব্বিশে রমজান, এই পবিত্র রমজান মাসে আমরা আজকে বৃহস্পতিবারে আমরা আবার সাড়ে পাঁচশো লোকের কাপড় বিতরণ করতে পারছি।
আজকে
এটা করে আমরা খুবই আনন্দ, খুবই উল্লসিত উল্লসিত কাজ করতে পেরে আমরা মানুষের কাছে, মানুষের পাশে দাঁড়াতে পেরে আমরা সকলেই, সকল সংগঠনের যত লোক আছি আমরা সকলেই খুশি। আগামী দিন আমরা এই কাজ করে যাব, এই কাজ করে চলব। আমাদের কেউ যদি এই কাজে কোনো বাধা, কোনো সমালোচনা, কোনো নিন্দনীয়, কোনো খারাপ আমাদেরকে বলে, আমরা সেইটা কর্ণপাত করব না, আমরা ভালোটাকে গ্রহণ করব। দু পাঁচটা যদি ভালো বলে, দশটা ভালো বলে, ওটাকেই আমরা মেনে নেব, সেইটাকে লক্ষ্য করে আমরা এগিয়ে এগিয়ে যাব। এইভাবে আমরা এগিয়ে যেতে পারলে আমাদের কাজটা এই উদ্দেশ্যটা অন্য কিছু নয়, অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং অসহায় লোক অনেকে বলতে পারে না, অভাব অনটন যায়, তাদেরকে আমরা খোঁজ খবর নিয়ে দেখি যে তাদের সত্যিকারের ভিতরের অবস্থা ভালো নয়, তাদেরকে সেই জিনিসটা আমরা খোঁজ নিয়ে দেখি, সঠিক হলে আমরা তাদেরকে নানান রকমভাবে সহযোগিতা করে যাই এবং করছি, আগামী দিন করব।
কি উদ্দেশ্য নিয়ে খুলেছেন আজকে এই সংগঠন?
এটাকে আমরা আরও বড় করার বড় লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আল্লাহ যেন আমাদের লক্ষ্যটাকে আল্লাহর দরবারে কবুল করে। তবে নবাবপুর, ভগবতীপুর এবং কুমিরমারায় এই তিনটে এরিয়া নিয়ে আমাদের কাজ করতে হবে। সমাজসেবা মানে সকলের পাশে থাকা, সকলের অসহায় মানুষকে দেখা, অসুস্থ মানুষকে দেখা এবং মুমূর্ষু রোগীকে চিকিৎসা করাবার জন্যে। শুধু সমাজসেবা মানে বিতরণ নয়, সমাজসেবার মধ্যে অনেক কিছু পড়ে, আমরা সেটাকে লক্ষ্য করছি। কারোর কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বিপদ হয়ে গেল, তাদেরও পাশে আমরা দাঁড়াবার আশ্বাস দিচ্ছি এবং আগামী দিনে এরকম করে যাব। আমাদের এই এনবিকে আমরা একটা শর্ট নাম দিতে চাইছি, যে আমরা দেখলাম নবাবপুর, কুমিরমারা, ভগবতীপুর এরকম যদি লিখি অনেক বড় হয়ে যাবে। এটা একটা শর্ট নেম, শর্ট স্পেলিং দিয়ে আমরা সকলে মিলে এক জায়গায় করে আমরা আরম্ভ করলাম, সেই এখন সেই কাজ আমাদের চালু আছে।
আপনি আপনার নাম এবং আপনি
আমার নাম শেখ ফারজুন হক, আমার বাড়ি দক্ষিণ অপর মণ্ডলপাড়া।
আপনি এই সংগঠনের কি দায়িত্বে আছেন
এই সংগঠনে আমি সম্পাদক। আমার সাথে আরও দুজন সম্পাদক আছে, শেখ আরফাজুল মল্লিক, শেখ তাইজ মুন্সি তাইজুদ্দিন।
এবং আপনাদের কমিটির আরও সব ইয়াং
আমাদের কমিটির আরও কমসে কম কমপক্ষে, আমি বেশি বাড়িয়ে বলি না, যেটা আছে সেটাই বলবো, আর যেটা আসবে পরের কথা, কিন্তু কমপক্ষে আমাদের এখন বর্তমানে ইয়ং জেনারেশান কমপক্ষে দুশো থেকে আড়াইশো আছে, জুড়ে আছে, এই কাজে নিযুক্ত আছে।
আপনাদের সঙ্গে জুড়ে আছে, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে,
যেন এই কাজটা আমরা সুষ্ঠুভাবে করতে পেরেছি। হ্যাঁ, যেন আগের বছরে যেন আরও ভালো, এর থেকে ভালোভাবে করে করে যেতে পারি। হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। হ্যাঁ, এই দোয়া আমি করি।
আল্লাহ করিয়েছে এটা, আমার আল্লাহ করিয়েছে। হ্যাঁ, বহু মানুষ সহযোগিতা করেছে, বহু মানুষ বহুত কিছু দান দিয়েছে। হ্যাঁ, তো আল্লাহ যেন আগের বছরে আরও বড় করে আমরা করতে পারি। হ্যাঁ, সমস্ত মানুষ দোয়া করেছে, আল্লাহ যেন আমাদেরকে আগের বছর আরও বড় করে করায়।
বস্ত্র বিতরণ চলছে আল্লাহর রহমতে তোমাদের দোয়ায়। আর ভালোই লোকের এসেছে, আমরা যেই কামনা করেছিলাম তার থেকে বেশি এসেছে। আর উপযুক্ত মালও আমাদের ইনশাল্লাহ রয়েছে, পাঁচ সাড়ে পাঁচশো প্লাস আছে। আমরা প্রথম হিসাব রেখেছিলাম চারশো, কিন্তু পরবর্তীকালে আবার বাড়ানো হয়েছে। আগামী বছর আরও বাড়াবো তোমাদের দোয়া আল্লাহর রহমতে সবাই সহযোগিতায়। শুধু আমাদের সহযোগিতায় এই যে কাজে আমরা আগিয়েছি তা নয়, বহুত লোক আমাদের আমাদের সাথে সহযোগিতা করেছে বা সাথে আছে, আগামী দিনেও থাকবে, তারা আমাদের কাছে সহমতি দিয়েছে, সেই আশা নিয়ে আমরা আজ এগোচ্ছি, আগামী দিনেই এগিয়ে চলবো। সবাই এই দোয়া কামনা করি।
নাম আর
নাম, আমার নাম হচ্ছে আরফাজুল হক মল্লিক, আর এমবি এমবি কের সম্পাদক।
কাজ আর আলহামদুলিল্লাহ খুবই ভালো চলছে। সকাল থেকে দেখতে তো পাচ্ছ, মানে আমরা যেভাবে পরিশ্রম করছি, মানুষের পাশে দাঁড়িয়ে আছি। যে সমাজসেবা সমিতি আমরা একটা ইয়ে আমাদের সঙ্গে মানুষ, আমরা আমরা সবাইকে নিয়ে একটা চালু ইয়ে করেছি, সমাজসেবা সমিতি করি কমিটি করেছি। এটা নিয়ে আগামী আমরা নিয়ে সবাই মিলে চালাবার চেষ্টা করছি। সকলের ইয়ে নিয়ে সকলকে নিয়ে আমরা মিলে জুলে একটা আমরা এই লাইনে আমরা লেবেছি, সকল যেন আমাদের সাথে জড়ে, এই বলে আমার এটা বক্তব্য বন্ধ করছি।
কি নাম আপনার?
শেখ তাইজুদ্দিন মুন্সি সংগঠনের সেক্রেটারি হিসাবে চলছে।
এই সংগঠনের কি দায়িত্ব আছে?
আমরা তিনজন চাই, আমরা আছি তিনজন চালাচ্ছি, সবাই মিলে চালাচ্ছি।
সবাই মিলে চালাচ্ছে।
আমি, আইজুল, আরফাজুল মল্লিক মিলে আমরা সব চালাচ্ছি।
অর্থাৎ দেখতেই পাচ্ছেন এক মাসের একটা সংগঠন, তারা একেবারে লক্ষাধিক টাকার প্রায় কাজ ইতিমধ্যেই করে ফেলেছেন এবং পাঁচশো আজকে আজকে এই নবাবপুরে দাঁড়িয়ে পাঁচশো শাড়ি বিতরণ চলছে এবং লুঙ্গি রয়েছে, আরও বিভিন্ন বস্ত্র রয়েছে, সেই বিতরণ চলছে। এন বিকে, যেটা সমাজসেবা সমিতি, যেটার নাম দেওয়া হয়েছে নবাবপুর, ভগবতীপুর, কুমিরমারা তিনটি গ্রামের নাম উল্লেখ করে এর নাম দেওয়া হয়েছে। হুগলি জেলার নবাবপুর, ভগবতীপুর, কুমিরমারা খুব একটি বিখ্যাত গ্রাম, আপনারা জানেন এই দুই তিনটি গ্রাম বিখ্যাত গ্রাম। সেই গ্রামের মানুষরা উদ্যোগ নিয়ে এই কাজ চালু করেছে। তারা পরবর্তীতে আরও বড় করে চালিয়ে যেতে চায়। ইয়াং ছেলেদেরও সহযোগিতা রয়েছে এবং বয়স্ক মানুষদের সহযোগিতা রয়েছে। মিলেমিশে তারা এলাকার মানুষকে, তারা যারা দুস্থ, অসহায় বা যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া রয়েছে তাদেরকে সহযোগিতা করার জন্যই এই কাজের তারা উদ্যোগ নিয়েছে, এমনটাই কিন্তু সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। ক্যামেরায় মেহেদী হাসানের সঙ্গে আমি Ariful Islam Badshah, S S T V public, Nawabpur, Hooghly.